الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال النبي صلى الله عليه وسلم: الصوم لي وأنا أجزي به. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. الحمد لله. মালিকের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যে রব্বে করিম আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেক করে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে মালিকের ঘরে আসার মতো বসার মতো তৌফিক দান করছে। এই জন্য সেই মহান সত্তার দরবারে অন্তরের অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। মাহে রমজানের দ্বিতীয় জুমা এই পর্যন্ত আপনাকে আমাকে হায়াতে তৈয়বা দিয়ে আল্লাহ তাআলা সুস্থ রেখে সে মালিকের ঘর পর্যন্ত আসার তৌফিক দিয়েছে। এই জন্য আর একবার শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। কত মানুষ রমজান মাস পাইছে, মনে করছে রমজান রোজাগুলো সুন্দরভাবে রাখবো, তারাবি নামাজ পড়বো, সুন্দরভাবে ঈদ করবো, কিন্তু সেই আশা আর পূরণ হয় নাই। গত পরশুদিন আমাকে এক হাফেজ সাহেব তারাবি নামাজ চার রাকাত পড়ার পরেই ইন্তেকাল হয়ে গেছে। কি হয়ে গেছে? এই জন্য কার কোন সময় মালাকুল মউত আইসা যায় কেউ কিন্তু জানে না। এই জন্য মালিকের দরবারে বেশি বেশি শুকরিয়া আদায় করা। মালিক, যেহেতু রমজান মাস চলতেছে, রমজান মাসের কদর করা তৌফিক দাও আল্লাহ। এই রমজান আবার ফিরে পাবো কিনা তা আমরা কেউ জানি না। এই জন্য সময়ের কদর করা, সময়ের কি চাই? কদর চাই। যে ব্যক্তি সময়ের কদর করবে, মালিক বলে আল্লাহ তাআলা ওই সময়কে আল্লাহ তাআলা তার জন্য বাড়াই দেবে, বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই যে মাহে রমজানের রোজা, আল্লাহ তাআলা বলতেছে, হে মুমিন বান্দারা, ঈমানদারগণ, যারা ঈমানের দাবি করো, তোমাদের উপর রোজাকে, মাহে রমজানের রোজাকে ফরজ করা হয়ে গেছে। যেমনি ভাবে কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আমাদের পূর্ববর্তী তো আরো মানুষ ছিল, ছিল কি ছিল না? আর উম্মত আসছিল কি আসছিল না? অবশ্যই ছিল। তো প্রত্যেকের জন্য আমার আল্লাহ তাআলা বলতেছে এই মাহে রমজানের রোজাকে আমি ফরজ করছি। বলেন না সুবহানাল্লাহ। বলবেন প্রত্যেক নবীর জন্য রোজা ফরজ ছিল, তো সংখ্যা কার কিরকম? সংখ্যা বিভিন্নভাবে বিভিন্ন রেওয়ায়েত আসছে। কোন কোন পয়গম্বরের রোজা ছিল পাঁচটা, দাউদ আলাইহিস নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের রোজা ছিল সাতটা, কোন কোন পয়গম্বরের রোজা ছিল তেরোটা। সর্বোচ্চ তেরোটা রোজার কথা পাওয়া যায় যে এই তেরো রমজান তাদের জন্য ফরজ ছিল। আমরা যে রমজানটা রাখি যে এই যে তিরিশটা বা উনত্রিশটা, আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তাত্তাকুন, বলেন না সুবহানাল্লাহ। এই রোজার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য হওয়া যায়। ইসলামের ভিতর রোকন হলো পাঁচটি, কয়টি? আল্লাহ তাআলা বলেন তোমরা শুধু রোকন আদায় করো, আমি আল্লাহ তাআলা আদায় করি না, বিষয়টা তা না, আমি আল্লাহ তাআলাও একটা ইসলামের একটা রোকন পালন করি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন আমি সারাটা জীবন রোজা, সারা জীবন কি রোজা। আল্লাহ তাআলা খায়, পান করে, ঘুমায়। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। তোমার আমার চোখে তো নিদ্রা আসে, ঘুম আসে, এক জায়গা গেলে ওই জায়গা ঘুম কেমন যেন তাই না, নে কথা কান ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা বলেন লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমার চোখে কোনো ঘুম নাই, কোনো তন্দ্রা নাই। বলেন না সুবহানাল্লাহ। কারণ কি? আল্লাহ তাআলা বলেন আমি যদি ঘুমাই, আমার এমন একটা গুনাহগার বান্দা এমন সময় আমাকে ডাক দিল, আর আমি আল্লাহ ওই অবস্থায় ঘুমাইতেছি, তখন আমার বান্দা কোথায় যাবে? আমার বান্দার আর তো কোনো রব নাই, আছে আর কোনো ইলাহ নাই, আর কোনো স্রষ্টা নাই। এই জন্য আমার আল্লাহ তাআলা বলেন আমি কোনো সময় ঘুমাই না, ঘুমের তন্দ্রাও কোনো সময় আমি দিই না। বলেন না সুবহানাল্লাহ। অদোস্ত, এই জন্য প্রত্যেক ব্যক্তির উপর মাহে রমজানের রোজাকে আল্লাহ তাআলা ফরজ করেছেন। কথা বোঝেন না বোঝেন না? হযরত মুসা আলাইহিস নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য শুকরানা রোজা ছিল তিরিশ দিন রোজা রাখতে হবে। এই রোজাটা ছিল শুকরানা রোজা। আল্লাহ তাআলা তাকে কুদরতি ভাবে ওইভাবে তাকে বাঁচাই রাখছে যে একটা মানুষের দ্বারা কোনোদিনও সম্ভব না, সেহরিও খাবে না, ইফতারও করবে না, একাধারে লাগাতার তিরিশ দিন রোজা থাকবে, তা তো মানুষের দ্বারা সম্ভব হইতে পারে না। তবে আমার আল্লাহ তাআলা বলেন আল্লাহ যদি সম্ভব করায় তো ওই ব্যক্তির দ্বারাই সম্ভব হয়। কথাটা ঠিক কিনা? পাঁচশো সত্তর বছর পর্যন্ত বুই হিসাবে রোজা রাখছে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা।
দেখার জন্য। বলেন না সুবহানাল্লাহ। একটা গুই সাপ পয়গম্বর কিতাব পড়তেছে, তো ওই কিতাবের ভিতর লেখা আছে দাউদ পয়গম্বর মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হয়তো পয়গম্বরের কিতাব পড়তেছে, তো ওই কিতাবের ভিতর আসছে যে পাঁচশো সত্তর বছর পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কায় মদিনা নগরীতে একজন মানুষের আবির্ভাব হবে যার নাম হলো মুহাম্মদ। বলেন না সুবহানাল্লাহ। এই ব্যক্তিকে আল্লাহ তাআলা পৃথিবীর সবচেয়ে দামি মাখলুক বানাইছে। এই ব্যক্তিকে যেই ব্যক্তি দেখবে তার জীবনের গুনাহ মাফ হয়ে যাইবে। গুই সাহেব দোয়া করলো, পয়গম্বর আমার জন্য দোয়া করেন, আমি এই পয়গম্বরকে আমি দেখতে চাই। বলেন না সুবহানাল্লাহ। নবী পয়গম্বর দোয়া করলেন, নবীর দোয়া আল্লাহ কবুল করলেন। তো এই গুহার ভিতরে পাঁচশো সত্তর বছর পর্যন্ত না খায় রাখলেন কে? তো আল্লাহ যদি পারেন এটা সম্ভব, কথা বলেন ঠিক কিনা? তো পয়গম্বর মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিরিশ দিন রোজা রাখার পরে আসরের নামাজের পরে গাছের ডাল একটা ভেঙে মেসাক করা শুরু হয়েছে। কি হয়েছে? কারণ কি? তিরিশটা দিন তিরিশটা রাত আল্লাহর ইবাদত করছে, মুখের ভিতরে একটা গন্ধ হয়ে গেছে। কথা গান ঠিক কিনা? আমরা মাত্র ষোলো থেকে সতেরো ঘন্টা রোজা রয়, মাগরিবের কিছুক্ষণ আগে আসরের পড়া পরে আল্লাহু আকবার। মানুষ যারা জ্ঞানী, যারা বুদ্ধিমান, তারা মানুষের মুখে মুখে যে কথা বলে না, দূরে বসে কথা বলে। কিছু আছে আহম্মক ও গালের ভিতর দিয়ে কথা কয়, গালের স্যাপ সিটা ওর গালে যায়, তাও ভ্রুক্ষেপ করে না। আছে না নাই? এটা আহম্মক। এটা কি? আহম্মক। কথা বলতো দূরে বসে কথা বল, কথা বল ঠিক কিনা? কথা বোঝেন না বোঝেন না? এইদিকে আমরা খেয়াল করবো। আমার গালের স্যাপ সিটা ওর গালে যাইতেছে, আমি খেয়ালই করি না। তো এই যে মুখটাতে পয়সা গেছে, তিরিশ দিন লাগাতার রোজা, এই অবস্থায় আল্লাহ তাআলা কিতাব দান করবে। এই কিতাব নিয়ে আমার উম্মতকে আমি পড়বো, তো আমার এই অপবিত্র জবান দিয়ে আমি আল্লাহ তাআলার কিতাব পড়বো না, এই জন্য আমি ঘষা শুরু করলাম। আর প্রথম সময় আমি আলোচনা করছিলাম, মনে আছে, যে মানুষের মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে মেশকে আম্বারের চাইতেও বেশি প্রিয়। মনে আছে না নাই? তো হঠাৎ আসমানের দিকে তাকাইতেছে, তাকানোর সাথে সাথে ওহী আসছে। কি আসছে? মুসা তো ঘাবড়াই গেছে, কি ব্যাপার, কি হলো? পয়গম্বর তোমাকে কি আমি মেসওয়াক করতে বলছি? মুসা তো আর পেলপেলিতে শুরু হয়ে গেছে, কথা ঠিক কিনা? আল্লাহ কি হুকুম জারি হয়ে যায়। কয় যে এই যে রোজা রাখছো, এই যে মেসওয়াক করছো, এর কাফারা স্বরূপ আরো দশটা রাখো।
কয়টা? শুরুতে কয়টা রাখছে? তিরিশটা, আবার দশটা, এক চিল্লা। কয় চিল্লা? এক চিল্লা বেরোয়া তারপরে আল্লাহ তাআলা তাকে কিতাব দান করছে। বলেন না সুবহানাল্লাহ। তবে এই রোজা রোজাটা কিন্তু প্রতি বছর তিনি রাখতেন না, এটা হলো শুকুরানা রোজা। কি রোজা? আল্লাহ শুকরিয়া আদায় করছে, আল্লাহ তাআলা কিতাব দান করছে। যাই হোক, বলতেছিলাম এই রোজা নিয়ে কোনো ইমামের কোনো ইখতিলাফ নাই, কোনো ফুকাহাদের কোনো ইখতিলাফ নাই। ইখতিলাফ হয়েছে তারাবি নিয়ে। কি নিয়ে? ভেজাল বাজছে। কি করছে? ভেজাল বাজছে। কয় মুসলমান, সাধারণ মুসলমানদের ভিতর কিভাবে বিবাদ ঘটানো যায়, এইটা কাদিয়ানি বলেন, আহলে হাদিস বলেন, আরো যারা বিভিন্ন যারা আমি নাম নিলাম না, এরা যারা বলেন, এরা মুসলমানদের ভিতর কিভাবে মারামারি আর ফাটাফাটি করা যায় এইগুলা সূক্ষ্ম কৌশলে তোমার আমার ভিতর ঢুকাই দিতেছে। কথা বল ঠিক কিনা? কয় তারাবি বিশ রেখাত, তারাবি আট রেখাত। কয় রেখাত? দলিল কি কয়? এই যে দলিল দেখো, ফট করে বুখারী শরীফ বগলদা টান দেওয়া বের করে, চল্লিশ খান বুখারী শরীফ বলে বগলে রাখে। বলেন নাউজুবিল্লাহ। বুখারী শরীফের মোট কপি হলো দুই খণ্ড। কয় খণ্ড? এক কানের ওজন আছে প্রায় আড়াই থেকে তিন কেজি। কয় কেজি? তিন কেজি। তাই তিন কেজি ধরেন দুই কেজি, দুইটার দাম কয় কেজি? ওজন হবে ছয় কেজি। তো ছয় কেজি বগলে লয়ে কি ঘোরা সম্ভব? ফট করে টান দেবে, এই যে দেখো বুখারী শরীফ আছে। আমি কই বুখারী শরীফ বাইরে হলো না বগলের বাপ ছিল, আল্লাহই ভালো জানে। কথা কন ঠিক কি? বুখারী শরীফ দেখবেন আহমদাবাদ চন্দ্রপতি মাদ্রাসায় যাবেন, হুজুর আমার বুখারী শরীফটা একটু দেখান, হুজুর কইলা বুখারী দেখা দেবে। কথা কন ঠিক? যাবেন তেরবাগ দিয়ে যে মহিলা মাদ্রাসায়, ওখানে বুখারী পড়ায়, যে আমার একটু বুখারী শরীফটা আমি দেখতে চাই। আর ওনাদের বগলে বগলে নিয়ে বুখারী করে, ওটা কি বুখারী আর এইটা কি, এর সাথে মেলে কি মেলে না? কথা কন ঠিক কি? তো এই ফতুয়া দিয়া আমরা যারা আছি মুরব্বী, এদের কাছে বেশি একটা লাইভ হয় না। কারণ কি, এই চাচার বয়স হয়ে গেছে ধরেন সত্তর আশি বছর, আর বাঁচবে বা কয়দিন, কয়দিন বাঁচবে? আমরা যা কইরা আইছি, মুরব্বী একটা কথা আছে, আমরা যা করছি তাই করবো, আর সামনে বাড়াইতে চাই না, আছে না নাই? এইরকম কিন্তু মুরব্বী ছাগলে থামিয়ে দেয়, তাই কি না? তাই এরা কিন্তু মুরব্বীর কাছে পার পায় না, আসতে যায় ভাবি সাবু যায়, কার কাছে যায়? কয় ভাবি কি, প্রথমে তো রাখ দেবে, কয় কি কর, তার আমি কয় কাজ করে, কয় কে শয়তান বিশের কাজ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই দেখেন কিতাব বুখারী হাদিস, এখানে আট রেখা, কয় রেখা? আট রেখা। তো আপনি বিশ রেখাতে কষ্ট করে তারা কেন করবেন? আপনি আট রেখাতে যদি জান্নাতে যাইতে পারেন তাহলে আপনি বিশ রেখাত পড়ার দরকার কি? এমন আছে না নাই? আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। সব মিসাল দেওয়ার সময় নাই, সময় খুবই কম অদস্ত। এই জন্য আমরা মা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম, আল্লাহ রাসূল বলে আমি যা নিয়ে এসেছি এই আদর্শগুলো তোমরা ফলো করো। দুইটা শ্রেণী হবে, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাইর। দুনিয়া হাজারো দল, হাজারো লক্ষ লক্ষ দল আছে, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কিয়ামতের ময়দানে দল হবে কয়টা? দুইটা। আল্লাহ রাসূল বলে আমার আমাকে যারা মানে তারা জান্নাতি, আর যারা না মানে তারা জাহান্নামী। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আবার মানে না কারা? কয় আমাকে মানে তারা যারা আমার সুন্নাতকে মানে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার সুন্নাতকে যে মানবে কিয়ামত পর্যন্ত ওই দলটা গোমরা হবে না, বাকি সমস্ত দল গোমরা হইয়া বিনি হিসাবে জাহান্নামে চলে যাবে। আমাকে যে ফলো করবে, আমাকে যে অনুসরণ করবে, ওই একটা দল মাত্র সিরাতাল মুস্তাকিমের পথে চলবে, এই একটা দল জান্নাতে যাবে, বাহাত্তর দল বিনি হিসাবে জাহান্নামে যাবে। বলেন না হুজুর।
নাউজুবিল্লাহ।
তো তারাবি কোথা থেকে আসলো? নবীজির হায়াতে তাইয়্যিবার ভিতর মাত্র তিন দিন তারাবি পড়ছে। কয়দিন?
তিন দিন।
আমি আগেই বলছি সব মিসাল দেওয়া যাবে না, সময় খুবই কম। তিন দিন তারাবি পড়ছে মসজিদে নববীতে। আল্লাহ রাসূল তিন দিন তারাবি পড়ার পরে হাদিস কোরআন ইজমার ভিতর পাওয়া যায়, এই তিন দিন পরে আল্লাহ রাসূল বলতেছে, যাও সাহাবীরা, তোমরা যে যেখানে পারো ওইখানে যে তারাবি নামাজটা আদায় করো, কারণ আমি যদি এই জামাতে নামাজ পড়ি পরে যে উম্মতেরা আসবে এরা এটাকে ফরজ বানাই নেবে। কি বানাবে?
ফরজ বানাইলে।
ফরজ বানাই নেবে। এই জন্য তোমরা যে যেথায় পারো তারাবি নামাজ পড়ো। এটা হলো রাসূলের জামানা শেষ। এরপরে আসলো আবু বকরের জামানা, এরপরে আসলো ওমরের জামানা। আবু বকরের জামানা থেকে সংসদে এই যে যারা হাজী সাহেবরা সাক্ষী দেবেন, মক্কা মদিনায় কয় রাকাত তারাবি পড়ে? কয় রাকাত?
দশ।
বিশ রাকাত তারাবি পড়ে। কোথায় কয় রাকাত?
টাকা করে।
সমস্ত জায়গা বিশ রাকাত তারাবি পড়ে। এইটা আবু বকর থেকে শুরু হয়েছে। ওমর এইটা এমন ভাবে আইন পাশ করছে, বাধ্যতামূলক প্রত্যেকটিকে বিশ রাকাত তারাবি পড়তে হবে।
দশ টাকা করে।
কথা বলেন ঠিক কিনা? এখন আপনার ওজোর থাকতে পারে, ওজোরের মাসলা কোনো, ওজোরের কোনো মাসলা নেই, ওটা ভিন্ন, কথা বলেন ঠিক কিনা? কিন্তু বাধ্যতামূলক নামাজ কয় রাকাত?
নামাজ ওখানে
বিশ রাকাত আপনার পড়তেই হবে, কথা বলেন ঠিক কিনা? এই বিশ রাকাত তারাবি আবু বকর ওমর থেকে শুরু হয়েছে, এরাও আমাদের ইসলামের জন্য মডেল, কথা বলেন ঠিক কিনা? শুধু রসুলকে ফলো করব না, আল্লাহ রসুল বলে আসমানে যতটা তারক আছে আমার সাহাবী প্রত্যেকটা তারক কত সমতুল্য, আমার একজন সাহাবীকে যে ফলো করবে, আপনার যে আপনার সাহাবীকে ফলো করবে, বেশক সে জান্নাতে চলে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য সাহাবীদের সুন্নাত মানার দরকার আছে না নাই?
আছে।
অবশ্যই সুন্নাত মানতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই সুন্নাত মানতে হইলে কিছু জীবনও দেওয়ার দরকার আছে, শুধু মিষ্টি বাস করলে কাজ হইতো না, কথা বলেন ঠিক কিনা? আমাদের তো ইসলাম ভালো লাগে মিষ্টি, যেটা মিষ্টি মিষ্টি কথা বলেন, এইটা এক কলেমায় এক কলেমায় ফাঁসি আর এক কলেমায় রুটি, এই কলেমা কি দুটোটা এক না ভিন্ন?
এক।
কলেমা কিন্তু এক, তো এক কলেমা তোমার ফাঁসিতে ঝুলাইতেছে আর এক কলেমা তোমার রুটির রোজগার যোগাইতেছে, কথা ঠিক কিনা?
বোঝা গেল পড়ার ভিতর পার্থক্য আছে। কি কিসের ভিতর? পড়ার ভিতর পার্থক্য আছে। ও দোস্ত, সকল ইমামরা জানে যে বিশ রাকাত তারাবি নামাজ, কথা বলে ঠিক কিনা? এরা সবকিছু কমাইতে কমাইতে ইসলামটারে থ্রি কোয়ার্টার বানাই হেলাইছে। কয়েক পেশাবে ঢিলা গুলুক নাই, এটাই অনা নাই, এটা নাই, সেটা নাই, তারাবি বিশ টাকা না দশ টাকা করো, এই কমাইতে কমাইতে কয় রসুল জীবনে তারাবি পড়ছে আট টাকা। আরে মগা, ওইটা রসুলের তারাবি ছিল না, ওইটা ছিল রসুলের তাহাজ্জুদ নামাজ। কথা বল ঠিক কিনা? ওইটা কি ছিল? রসুলের তাহাজ্জুদ নামাজ ছিল। আম্মা আয়েশা থেকে হাদিস, ওই হাদিস ওরা নকল কইরা ওই বগলে বগলে নিয়ে ঘরে আর যুবক কানে কানে বোঝায় যায় তারাবি আট রেখাত। কয় রেখাত? তারাবি আট রেখাত। মূলত তারাবি হলো বিশ রেখাত। কয় রেখাত? আল্লাহু আকবার। আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি বড় একজন ফকিহ এবং ইমাম, ইনিও কিন্তু বিশ রেখাত নামাজের কায়েল ছিল। কয় রেখাত বলেন? ইনিও বিশ রেখাত নামাজ পড়তেন, তারাবি নামাজ বিশ রেখাত পড়তেন। হঠাৎ একদিন এক জালিম বাদশা কি করলো, ঘোষণা দিল আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহিকে জেলখানায় নিয়ে আসো, জেলে নিয়ে আসো। আল্লাহু আকবার। একদিন জেলে যাইতে হবে দোস্ত, কেউ যাবে দুনিয়ার জেলে আর কেউ যাবে পরকালে। আমাদের জেল আর জুলুম হলো এই দুনিয়ার জেলে। আশা করে তাই আল্লাহ তাআলা তোমাকে আমাকে মাফ কইরা ওই কঠিন জেলখানার ভিতর তোমাকে আমাকে ঢোকাবে না। কথা কান ঠিক কিনা? দুনিয়ার জেলখানা একবার ঢুকলে জামিন আছে, মুক্তি আছে। ও দোস্ত, কিয়ামতের ময়দানে ওই জাহান্নামের জেলখানায় যদি ঢোকেন কোনো মুক্তিও নাই, কোনো জামিনও নাই, কেউ সুপারিশ করবে না। কথা বলেন ঠিক কিনা? আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহর অপরাধ হলো একটা, কয় কোরআন চিরদিন থাকবে না, এই কোরআন একদিন ধ্বংস হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আমি অধম এই জায়গা আছি, একদিন আমি থাকবো না, একদিন আমি কবরে যাবো, এটা আমি বিশ্বাস করি, এটা আমি জানি, এটা আমি ভালো কইরা বুঝি। ও দোস্ত, কিন্তু কোরআন থাকবে না, থাকবে না কিয়ামত পর্যন্ত। নাফকাতুন ওয়াহিদা, যখন হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় ফুঁক দিয়া বলাবে, এর আগে আমার আল্লাহ তাআলা এই কোরআনগুলো আল্লাহ তাআলা লৌহে মাহফুজে নিয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এর আগ পর্যন্ত কোরআন যেভাবে আছে ওইভাবে থাকবে। বলেন না সুবহানাল্লাহ। আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি একটা সুন্নাতকে জিন্দা করতে যায়া জালিমের জেলখানায় সে শহীদ হয়ে গেছে। আল্লাহু আকবার। আজকে তোমার আমার কাছ থেকে কত ফরজ হইটা যাইতেছে, কোনো মাথা ব্যথা নাই, কোনো চিন্তা নাই। আল্লাহু আকবার। মাহে রমজান মাস চলতেছে, দেখি তো কত মানুষ প্রকাশ্যে ভাবে খানা পিনা খায়। এরা সব দুনিয়ার পাগল। এরা কিসের পাগল বলেন? এরা পাঁচশো টাকা কামাই করার জন্য লক্ষ টাকা নষ্ট করতেছে। ওই আজীবন যেই জান্নাত যে চায় সেই জান্নাতটারে সে নষ্ট করতেছে। রাসূল স্পষ্টভাবে বলছে, যারা রমজান পাইল, রমজান পাওয়া সত্ত্বেও তার গুনাহগুলো মাফ করাইল না, ওই উম্মত ধ্বংস হোক, রাসূলের বরদই ধ্বংস হয়ে যায়। তো কথা কান ঠিক কিনা?
ঠিক।
এরপরে জিবরিল আমিন ও আমিন বলছে, আল্লাহ তাআলাও আমিন বলছে। তার মানে কি এর ধ্বংস নির্ভর, আর কোনো বাঁচার কোনো রাস্তা নাই। কথা কন ঠিক কিনা? দেখেন আজকে হিসাব করেন সমাজের ভিতর কয়জন রোজা রাখতেছে, কয়জন আল্লাহর হুকুম পালন করতেছে। আমি বলবো যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যাদের ভিতর দ্বীনের বুঝ আছে, একমাত্র তারা ছাড়া আর কেউ রোজা রাখে না। কথা কয়, রোজা রাখে?
ঠিক। না।
রাখতেছে?
না।
আল্লাহকে ভয় করে?
না।
আল্লাহকে ভয় করে না, মানুষকেও ভয় করে না, প্রকাশ্যভাবে খানা খায়। কসম খোদার এরা খানা খায় না, জাহান্নামের খাদ্য পেটের ভিতর লালন করতেছে। কথা কয় হাদিস আর কোরআনের ভিতর তাকায় দেখতেছে এরা মা খানা খাইতেছে না, এরা জাহান্নামের ওই সে খানাগুলো ভক্ষণ করতেছে। যে জাক্কুম ফল ওই জাহান্নামীদেরকে খাওয়ানো হবে, সেই জাক্কুম ফল ওই পেটের ভিতর লালন করতেছে। কথা কান ঠিক কিনা? আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহের অপরাধ কি? কয় কোরআন চিরদিন থাকবে না। আহমদ ইবনে হাম্বল বলে কোরআন চিরদিন থাকবে, আমি আহমদ চিরদিন থাকবো না। এই অপরাধের কারণে জালিম তাকে জেলখানায় নিয়ে গেছে। আজকে হাজারো আলেম দেখবেন, এই মাদারীপুরের একজন আলেম দীর্ঘ নয় বছর পর্যন্ত জেল খাইতে আসছে। কথা গান ঠিক কিনা? অথচ তার কোনো অপরাধ নাই, কোনো অপরাধ নাই, বিনা অপরাধে সে জেলে।
ঠিক।
কোরআনের পাখিরা আজকে বারোটা বছর পর্যন্ত শেষ পর্যন্ত মাইরা ফেলাইছে। কি বলছে?
কোরআনকে বানাইছে।
ও দোস্ত, এই আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহিকে জেলখানায় নিয়ে গেছে। জালিম সকাল বিকাল নির্দেশ করে ওদেরকে, ওদের তাড়াতাড়ি তাকে চাবুক মারো। এইরকম বড় বড় চাবুক দিয়ে তার পিঠে আঘাত করতেছে। বড় বড় বাইন মাছ দেখছেন কিনা জানি না, এত বড় বাইন মাছ, এই বাইন মাছের যে যত বড় অত বড় দাগ আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহির গায়ে লাইগা যাইত। সকাল বিকাল দুই বেলা চাবুকের আঘাত করতেছে। আল্লাহু আকবার। একদিন আল্লাহ রাসূল স্বপ্নে দেখতেছে, আহমদ তুমি যে সুন্নাতের উপর আছো, খবরদার এই সুন্নাতের উপর থাকো, এই অবস্থায় মৃত্যুবরণ করলে তুমি আমার সাথে জান্নাতে থাকবা। আহমদ তুমি ধৈর্য ধারণ করো আর ঈমানের উপর থাকো। বলেন না সুবহানাল্লাহ। وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। যে ব্যক্তি ঈমানের উপর অটল থাকবে, ঈমান নিয়ে কবরে আল্লাহ তাআলা আজরাইলকে বলে, আজরাইল ওর জানটা কবজ করার আগে কি কর, পাঁচশো সত্তর হাজার ফেরেশতা নিয়া আসমান থেকে নাইমা তাকে আহলান আর সাহলান জামা জানা, আর যে জান্নাত কামাই করছে ওই জান্নাতটা না দেখাইয়া আজরাইল তুই জানটা কবজ করিস না। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে স্বপ্নে দেখাইছে। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, শাফি যাও, এই খবরটা তাড়াতাড়ি জেলখানায় যাইয়া আহমদের কানে শুনাই দাও। ইমাম শাফি প্রশ্ন করছে স্বপ্নের ভিতরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই স্বপ্নের কথাটা আপনি যাইয়া আহমদকে বললে বেশি খুশি হইতো, আমাকে কেন ভায়া করতেছেন? আল্লাহু আকবার। শাফিকে প্রশ্ন আল্লাহ রাসূল বলতেছে, শাফি, একটা মানুষ একটা মাধ্যম একটা ভায়া হয়ে যখন কথা হয় তো ওইটার উপর মানুষ বেশি আকৃষ্ট হয়, বলেন না সুবহানাল্লাহ। যাও তুমি অথবা তোমার খাদেমকে জেলখানায় পাঠাই দাও, আমার সালামটা আহমদ ইবনে হাম্বলকে তুমি শুনাই দাও। শাফি রহমাতুল্লাহ আলাইহি ডাকতেছে খাদেমকে, এক খাদেম এদিকে আয়। ওস্তাদ কি হয়েছে? কয় জেলখানায় যাইতে হবে। কি ব্যাপার? আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহকে আল্লাহ রাসূল সালাম জানাইছে। বলেন তো এই মানুষটা কত দামি? পৃথিবীতে যত মানুষ আছে তার থেকে বেশি দামি হলো আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, যাকে সরাসরি আল্লাহ রাসূল সালাম জানাইছে। বলেন না সুবহানাল্লাহ। খাদেম যাইয়া জেলখানায় দেখতেছে, আল্লাহু আকবার, আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি এমন ভাবে নামাজ পড়তেছে, কদ আফলাল মুমিনুন, তোমার আমার নামাজ তো ঠোক দেয়া নামাজ, আহমদ ইবনে হাম্বলের নামাজটা তো সুন্দর নামাজ। দাঁড়াইছে মনে হয় রুকুতে যায় না, রুকুতে গেছে মনে হয় আর জাগে না, সেজদায় গেছে মনে হয় আর সেজদার থেকে জাগে না। আল্লাহু আকবার। লম্বা টাইম এই নামাজের দৃশ্য দেখা খাদেম সালাম দিয়ে বলতেছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হুজুর আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কি ব্যাপার তুমি এখানে কেন আসছো বাবা? কি ব্যাপার এখানে তো মানুষ আসে না। হুজুর আপনার জন্য সুসংবাদ আছে, সুখবর আছে, আল্লাহ রাসূল আপনাকে সালাম জানাইছে, আপনি যে সুন্নাতের উপর আছেন এই সুন্নাতের উপর আপনি অটল থাকেন, আর এই অবস্থায় যদি জালিমের জেলখানায় আপনার মৃত্যু হয়ে যায়, সোজাসুজি আল্লাহ রাসূলের একই জান্নাতে আপনি থাকবেন। আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহির জিন্দেগিতে হায়াতের ভিতরে একটা সুন্নাত তার কোনোদিন কাজা নাই। সুবহানাল্লাহ বলবেন না। তোমার আবার কত ফরজ দিত সুইটা যাইতেছে, ফরজের কোনো খবর নাই। আমি বলবো যে বিশ্বাস করে যে পরকালকে মানে, যে আল্লাহর সামনে দণ্ডায়মান হবে এটা বিশ্বাস করে ওই ব্যক্তি প্রকাশ্য কোনোদিন জীবন চইলা যাবে, কোনোদিন খানা খাইতে পারে না। জানি না সোশ্যাল মিডিয়া আপনারা দেখছেন কিনা, বারো বছরের একটা বাচ্চা রোজা রাখছে, ইফতারের এক ঘন্টা আগে সে মারা গেছে। বলতেছে মা কোন সময় আজান দেবে? বলতেছে বাবা এই তো আজান দেবে, যাও তুমি একটু ঘুমাও, আমি রান্না করে যাই, ঘুমাইলে রান্না হয়ে গেলে তোমাকে আমি ডাক দেব। আল্লাহু আকবার, ইফতারি কমপ্লিট, পাঁচ মিনিট আছে, আজানের ডাক দিয়ে বলতেছে আব্বা ওঠো, আর কোনো ডাকের কোনো সাড়া নাই। আম্মা জান দেখে যে দুনিয়া থেকে সে বিদায় হয়ে গেছে। বলো পৃথিবীতে এর চাইতে দামি মৃত্যু আর আছে? শহীদ হইল আল্লাহ তাআলা এর চাইতে বেশি সওয়াব রাখবে এই রোজা অবস্থায় যে ব্যক্তি দুনিয়া থেকে যাবে। কথা কান ঠিক কিনা? আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি বলতেছে, জীবনে কোনোদিন সুন্নাত কাজা করি নাই, আজকে আমার থেকে একটা সুন্নাত চইলা যাবে তা আমি মানতে পারি না। ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহির খাদেমকে বলছে, বাবা দাঁড়াও, আমার দেওয়ার মতো কিছু নাই, সকাল বিকাল জালিমরা আমাকে আঘাত করে, ওই চাবুকের রক্ত মাখা জামাটা আমি তোমাকে হাদিয়া দিতে চাই, তুমি কি নেবা বাবা? কয় হুজুর মাফ চাই, এই রক্ত মাখা জামা নিয়ে আমি কি করব? কয় বাবা এটা রাসূলের সুন্নাত, তোমাকে আমার দিতেই হবে, তুমি এটা নাও। অনেক অনুনয় বিনয় করার পরে বলতেছে ঠিক আছে হুজুর, আপনি যখন দেবেনই দেন, আমাকে দেন। জামাটা নিয়ে যখন যাইতেছে, ইমামে শাফি রহমাতুল্লাহ আলাইহি বলতেছে খাদেম, তোমাকে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি কি হাদিয়া দিয়েছে? তিনি তো খাটে রাশিক আশিকের রাসূল, কথা কান ঠিক কিনা? আমরা হলাম আশিকের জিলাপি, আমরা কিসি জিলাপি একটা না হইলে মাথা বাড়াইয়া নাই, কত বড় আশিক আমরা, চিন্তা করেন। আর সেরা ছিল আশিকের রাসূল, আর আমরা আশিকের জিলাপি, খালি পেঁচাই দিক ওদিক আর এদিক, কথা বোঝেন না বোঝেন না? ও দোস্ত, এবার স্বামী বলতেছে কি হাদিয়া দিছে বলো আমাকে। কয় হুজুর যতই চেষ্টা করেন এই জিনিস আপনাকে দেখাবো না, আমি দেব না। অনেক অনুনয় বিনয় করার পরে বলতেছে কি হাদিয়া দিছে বলো। কয় তার রক্ত মাখা জামাটা দুই বেলা জালিমের বাচ্চারা এই কোরআনের কারণে সুন্নাত মানার কারণে তাকে চাবুক মারতো, এই জামাটা আমাকে হাদিয়া দিছে। ইমামে শাফি বলতেছে বাবা খাড়াও এই জায়গা, দুই মিনিটের জন্য আমাকে একটু জামাটা দাও। এই জামাটা ঘরের ভিতর নিয়ে যাইয়া শুকনা জামা নিয়ে আসলেন, আবার ভিজা জামা শাফি রহমাতুল্লাহ খাদেমের হাতে দিলেন। শাফির খাদেম বলতেছে মা হাদা শাই, আমি কিছুই বুঝলাম না হুজুর কি করলেন, আমি দিলাম শুকনা জামা, আপনি আমাকে দিলেন ভিজা জামা, কারণ কি? ইমামে শাফি রহমাতুল্লাহ একটা বালতিতে পানি রাইখা ওই জামাটা চুপনি দিয়া ওই পানি সংগ্রহ কইরা রাখছে। বলেন না সুবহানাল্লাহ। বলে আমি শাফি যেদিন মারা যাব এই আহমদ ইবনে হাম্বলের গায়ের রক্তের পানি দিয়া যেন আমাকে গোসল দাও। আমি শাফি বলবো যে কোরআনের খাদেমের রক্ত আমার গায়ে লাগছে, এজন্য আল্লাহ তুমি আমাকে মাফ করো। আর তুমি আমি তো জান্নাতে যাই বইয়ে রইছি, বইয়ে রইছি না, জান্নাতে আমি যাব না, যাবে কেডা? তুমি। কথা কান ঠিক কিনা?
জান্নাত তো মামু বাড়ির দৌড় গেলাম আর আইলাম। কথা বোঝেন না বোঝেন না? সাপই বলতে পারে যে ওই পানি দিয়ে গোসল দেবা, আমি আল্লাহ তাআলার কাছে বলবো আল্লাহ ওই কোরআনের কারণে ওই রক্ত বের হয়েছে, এই রক্ত দিয়ে আমি গোসল করছি সাপি, এই ওসিলা আমাকে মাফ করো। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য কোরআনের জন্য জীবন দিলে লাভ না লস? ইতিহাসের পাতায় লেখা আছে, যারা কোরআনের জন্য জীবন দিয়েছে, সুন্নাহর জন্য জীবন দিয়েছে, ইসলামের জন্য জীবন দিয়েছে, এরা মরে নাই, এরা জীবিত। এদের অক্ষর স্বর্ণের অক্ষরে আল্লাহ তাআলা রেখে রাখছে। কথা বলেন ঠিক? যোগ্য সেবা দেরি করম সেবা যা কিছু হয়েছে আল্লাহর পক্ষ থেকে হয়েছে, আল্লাহ তাআলা বলার তৌফিক দিয়েছে, তাই কিছু আলোচনা করলাম। আমি বলবো এখনো যারা রোজা রাখো নাই ভাই, তোমার মৃত্যু কোন সময় আসবে বলতে পারো না। ওই যে বললাম যে গত পরশুদিন চার রাকাত নামাজ পড়াইছে ইমাম সাহেব, হাফেজ সাহেব, আর নামাজ পড়াইতে পারে না, ওই জায়গায় তার মৃত্যু। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনার হাতে পায়ে ধরে বলবো, আজ থেকে ওয়াদা করেন বাকি একটা রোজাও ভাঙবো না। পরকালকে বিশ্বাস করেন, আল্লাহ সামনে দাঁড়ান লাগবে, হিসাব দিতে হবে। দুদু যা বোঝো তা না, কথা কন ঠিক কিনা? খেলায় খেলায় কাটাই দিলে কাজ হইতো না। আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করে বলেন আমিন।